সংসদে রাজবংশী ও কামতাপুরী ভাষার সরকারি স্বীকৃতি প্রসঙ্গ প্রশ্ন উত্থাপন করেন সাংসদ Samik Bhattacharjee. এই দুই ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করার বিষয়ে সরকার কী পদক্ষেপ নিচ্ছে? এর উত্তরে মন্ত্রী জানান, ভাষা অন্তর্ভুক্তির বিভিন্ন প্রস্তাব সরকারের বিবেচনায় রয়েছে এবং বিষয়টি গুরুত্বের সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে।
মূর্খ, হাফম্যান্ট আর বুর্বক মানুষের কথা শুনে কোনো লাভ আছে কুচবিহারবাসী? এই ভিডিওটা সম্পূর্ণ দেখো।
এই মূর্খ জানে নাকি প্রধানমন্ত্রী অফিস থেকে রাজ্য ভাগ করার জন্য অর্ডার দিয়েছে? ওই কথা বলেছে, এই বুর্বক তুমি জানো, তুমি তো প্রধানমন্ত্রীকে পাগল বলছো। কিছু করেছে? কিছু করেছে উত্তরবঙ্গের জন্য? কেন ভাষা
কেন্দ্রীয় সরকার।
কেন্দ্রীয় সরকার হোক আর রাজ্য সরকার হোক, কিছু কিছু করেছে?
তা আপনি বলছেন না কেন? আপনি তো রাজ্য।
আমি বলছি তো, আমি কোথায় বলবো ভাই? পার্লামেন্টে বলবো, পার্লামেন্টে তো বলেছি। এই কথা বললাম, ভারতের উপরাষ্ট্রপতি আমাকে বলেছে আজ পর্যন্ত আমি যেটা পার্লামেন্টে তুলেছি, আজ পার্লামেন্টের ইতিহাস আজ পর্যন্ত এত বড় মুদ্রা কারণ উঠায়নি, কেউ উঠায়নি, আমি উঠেছি।
রিসেন্ট গতকাল Samik Bhattacharjee BJP র পশ্চিমবঙ্গের সভাপতি হয়েছে, কি বলবেন? আপনি এখন রাজ্যসভা BJP র সদস্য।
না, আমি যে ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওটা তো একদম হাফ প্যাক মানুষ। আমাকে বলেছে, আমাকে আপনার মিডিয়ার মাধ্যমে বলেছে যে প্রধানমন্ত্রী সুস্থ, যারা রাজ্য ভাগ করা বলছে তারা মানে তাদের কথা বলতে পারছি না, মানে প্রধানমন্ত্রী সুস্থ, প্রধানমন্ত্রী বলছে রাজ্য ভাগ হবে না।
BJP Samik Bhattacharjee বলছে যে যারা রাজ্য ভাগের জন্য, উত্তরবঙ্গ আলাদা রাজ্যের জন্য যে এই যে আন্দোলন দীর্ঘদিনের, সেই আন্দোলনের জন্য যারা মুখ খুলছে তারা পাগল।
হ্যাঁ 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 পাগল, হ্যাঁ। আর প্রধানমন্ত্রী সুস্থ মানুষ।
আমি যতদূর জানি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ। কে কি বলছেন বাইরে এসে সেটা আমার এর কোনো বিষয় নয়। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিভাজনের বিরুদ্ধে, এটাই পার্টির অবস্থান এবং আমি যেটা বলছি এটাই পার্টির বক্তব্য।
এই মূর্খ জানে নাকি প্রধানমন্ত্রী অফিস থেকে রাজ্য ভাগ করার জন্য অর্ডার দিয়েছে? ওই কথা বলেছে, এই বুর্বক তুমি জানো, তুমি তো প্রধানমন্ত্রীকে পাগল বলছো, তো সেই বুর্বক লোকটাকে রাজ্যসভার সভাপতি বানিয়েছে, কি হতে পারে?
এই মূর্খ, হাফম্যান্ট আর এই বুর্বক মানুষের কথা শুনে কুচবিহারবাসী তোমার কোনো লাভ আছে? কোনো লাভ নাই। যে ব্যক্তিটা পার্লামেন্টের সামনে দাঁড়িয়া কইছে যে কুচবিহারবাসী পাগল, যে প্রধানমন্ত্রীর অফিস থেকে কুচবিহারবাসী প্রতিশ্রুতি দিছে যে Coochbehar Union territory বানিয়ে দেবে, আর সেই কথাটা পাল্টি মারে দিয়া বর্তমান BJP রাজ্য সভাপতি Samik Bhattacharjee কুচবিহারবাসী পাগল কইছে আর প্রধানমন্ত্রী সুস্থ মানুষ। এই মূর্খ, হাফম্যান্ট আর এই পূর্বক মানুষের কথা শুনে কুচবিহারবাসীর কোনো লাভ নাই, কারণ সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশন, তার জন্য তোমার গিলা টপ দেওয়ার জন্য আমরা গিলা আসছি। সেই জন্যে এই কুচবিহার ভূখণ্ডের, কুচবিহার রাজ্যের যুবক যুবতী, বালক বালিকা, বৃদ্ধ বৃদ্ধা সবাই জানে যে এই ব্যক্তিটা হাফম্যান্ট, বুর্বক আর মূর্খ। সেই জন্যে এর তিনটা নাম, হাফম্যান্ট, মূর্খ আর বুর্বক। সেই জন্য এর কথা তোমরা কাউ কান দিবেন না। সবাই এই ভিডিওটা শেয়ার করে দাও, সবাই যাতে বুঝির পায় এই হাফম্যান্ট, মূর্খ আর বুর্বক মানুষের কথার জন্য কাউ কান না দেয়। সেই জন্য সবাই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় কুচবিহারবাসীর জয়।